ভারত বাংলাদেশের জন্য সেমিফাইনাল খেলার পথ অনেকটাই সহজ করে দিয়েছে। কিভাবে সেটা জানেন? সেটা হচ্ছে যে ইন্ডিয়া প্রথম ম্যাচ বাংলাদেশের সঙ্গে জিতছে এবং দ্বিতীয় ম্যাচ তারা পাকিস্তানের সঙ্গে। তো ইন্ডিয়া হচ্ছে প্রথম দল হিসেবে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে কোয়ালিফাই করেছে। এখন এই গ্রুপ থেকে আর একটা দল তারা শেষ চারে নাম লেখাবে। তো এই এখন বাকি আছে তিনটা দল, নিউজিল্যান্ড, বাংলাদেশ এবং পাকিস্তান। তো পাকিস্তানের তো অলরেডি বিদায় তাদের হয়েই গেছে, তাদের আর শেষ চারে খেলার কোনো সম্ভাবনা নাই। তাহলে পারে এই রেসে এখন টিকে আছে নিউজিল্যান্ড এবং বাংলাদেশ। তো নিউজিল্যান্ড তারা প্রথম ম্যাচটা জিতছে হচ্ছে পাকিস্তানের বিপক্ষে, বাংলাদেশ প্রথম ম্যাচটা হারছে হচ্ছে ভারতের কাছে। এখন নিউজিল্যান্ডেরও বাকি আছে দুইটা ম্যাচ, বাংলাদেশেরও বাকি আছে আর দুইটা ম্যাচ। তো বাংলাদেশ আজকে তাদের দ্বিতীয় ম্যাচটা খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। এখন আজকের ম্যাচটা যদি বাংলাদেশ কোনোভাবে জিততে পারে তাহলে পারে বাংলাদেশের কিন্তু সেমিফাইনাল খেলার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। অনেকটা বেড়ে যাবে বলতে আমি বলবো যে তখন বাংলাদেশ দল সেমিফাইনালে খেলবে। কিভাবে জানেন? কারণটা হচ্ছে যে পরের ম্যাচটা কিন্তু নিউজিল্যান্ডের টিম ইন্ডিয়ার বিপক্ষে। এখন এবারে টুর্নামেন্টে ভারত অন্যতম ফেভারিট এবং শক্তিশালী দল। তো এই ভারতের সঙ্গে আমি ধরে নিলাম যে তৃতীয় ম্যাচটা ভারতে জিতবে। তাহলে পারে নিউজিল্যান্ড যদি তৃতীয় ম্যাচটা হারে আর বাংলাদেশ যদি আজকে নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচটা জেতে, তাহলে তো বাংলাদেশের সম্ভাবনায় বাড়লো। আর এরপরে যে ম্যাচটা আছে বাংলাদেশ এবং পাকিস্তান, তো ওই ম্যাচটাতেও কিন্তু বাংলাদেশের জয়ের খুব ভালো একটা সম্ভাবনা থাকবে, কারণ খেলা হবে হচ্ছে রাওয়ালপিন্ডিতে এবং রাওয়ালপিন্ডিতে গত বছরই বাংলাদেশ দল দুটা টেস্ট ম্যাচ খেলেছিল পাকিস্তানের বিপক্ষে এবং ওই দুইটা টেস্ট ম্যাচেই তারা পাকিস্তানকে হারিয়েছিল, মানে হোয়াইট ওয়াশ করেছিল। সো রাওয়ালপিন্ডিতে কিন্তু বাংলাদেশ দলের খুব ভালো একটা সুখ স্মৃতি রয়েছে। তো বাংলাদেশের জন্য নিউজিল্যান্ডের ম্যাচটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। যদি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে কোয়ালিফাই করতে হয় বা সেমিফাইনালে খেলার স্বপ্ন বাঁচিয়ে রাখতে হয়, তাহলে পারে আজকের ম্যাচটা বাংলাদেশকে জিততেই হবে, জিততেই হবে, জিততেই হবে। মানে আজকের ম্যাচটা যদি বাংলাদেশ দল জেতে তাহলে পারে তাদের সেমিফাইনাল খেলার স্বপ্ন বেঁচে থাকবে। আর যদি আজকে হারে তাহলে পারে সেমিফাইনাল খেলার স্বপ্ন বলতে হবে যে আজকেই শেষ হয়ে যাবে। তখন তৃতীয় যে ম্যাচটা, তৃতীয় শেষ ম্যাচটা খেলবে পাকিস্তানের সঙ্গে, ওই ম্যাচটা স্রেফ আনুষ্ঠানিকতা রক্ষার তখন ম্যাচ হয়ে যাবে। তো যেহেতু নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ দলের অতীত পরিসংখ্যানটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেশ সমৃদ্ধ বলতে হবে, মানে সর্বশেষ 2017 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছিল সেখানে এই নিউজিল্যান্ডকেই কিন্তু হারিয়ে বাংলাদেশ দল সেমিফাইনালে কোয়ালিফাই করেছিল এবং ওই সেমিফাইনাল ম্যাচে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের কিন্তু বড় একটা অবদান ছিল।
তো আজকে খেলা হবে হচ্ছে রাওয়ালপিন্ডিতে। আজকের ম্যাচটা বাংলাদেশকে জিততে হবে, এটা হচ্ছে মূল কথা। যদি আজকের ম্যাচটা জেতে তাহলে পারে অবশ্যই বাংলাদেশ দলের সেমিফাইনাল খেলার সম্ভাবনা অনেক উজ্জ্বল হবে। তো এইরকম do or die ম্যাচে অবশ্যই বাংলাদেশের বেস্ট ইলেভেনে একাধিক পরিবর্তন আসবে এবং আসাটাই কিন্তু স্বাভাবিক। তো এই ক্ষেত্রে আমি স্রেফ দুইটা পরিবর্তনের কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে আজকে মাহমুদুল্লাহ রিয়াদকে লাগবে। নিউজিল্যান্ডের বিপক্ষে মাহমুদুল্লাহর অতীত পরিসংখ্যান কিন্তু খুবই সমৃদ্ধ এবং আপনি দেখেন যে মাহমুদুল্লাহ লাস্ট যে ওডিআই সিরিজ খেলেছেন ওয়েস্ট ইন্ডিজ সফরে, সেখানে তিনটা ম্যাচেই তার 50 রয়েছে, একটাতে রয়েছে 84 রান। সো আবার যদি আমরা দেখি যে সর্বশেষ 17 চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের সেঞ্চুরি ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে। আবার বিপিএলটাও মাহমুদুল্লাহর কিন্তু ভালোই কেটেছে। উনি ফরচুন বরিশালের হয়ে 12টা ম্যাচ 12টা ইনিংসে 206 রানের মতো করেছিলেন। তো যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদের নিউজিল্যান্ডের বিপক্ষে অতীতে খুব ভালো একটা সুখস্মৃতি রয়েছে বা পরিসংখ্যানটাও সমৃদ্ধ, সো আজকের এই ম্যাচটাতে মাহমুদুল্লাহকে খুব বেশি প্রয়োজন। এখন অনেকেই বলতে পারেন মাহমুদুল্লাহ কার পরিবর্তে খেলবে? তো এখানে খুবই সিম্পল একটা ব্যাপার, মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহর পজিশনেই খেলবে। যদি প্রয়োজন হয় তাহলে পরে নাজমুল হোসেন শান্তকে আজকে ড্রপ দিতে হবে, তাকে বিশ্রাম দিতে হবে, তার কোনো প্রয়োজন নাই। শান্তর যে পারফরমেন্স তাকে প্রয়োজন নাই। খুবই মানে এই সমস্যার সমাধান করাটা খুবই ইজি। শান্তকে ড্রপ দেন, তার পরিবর্তে ক্যাপ্টেন্সি করবে মেহেদী হাসান মিরাজ, আর মিরাজকে ব্যাটিং পজিশনে তাকে হচ্ছে প্রমোশন দেন, প্রমোশন দিয়ে তাকে হয় ওপেনিং করান অথবা ওয়ান ডাউনে খেলান, ব্যাস তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। বাট আজকের ম্যাচটায় মাহমুদুল্লাহ রিয়াদকে 100% খেলাইতেই হবে। তিনি ইনজুরির কারণে ভারতের বিপক্ষে ম্যাচটা মিস করেছিলেন, বাট মাহমুদুল্লাহ কিন্তু এখন পুরোপুরি ফিট হয়ে গেছেন খেলার জন্য। আর যেহেতু তিনি অনেক অভিজ্ঞ একজন খেলোয়াড়, নিউজিল্যান্ডের বিপক্ষে তার পরিসংখ্যানটা অনেক সমৃদ্ধ এবং সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরের ওয়ানডেতেও খুব ভালো উনি টাচে ছিলেন, ছন্দে ছিলেন। সো আজকের এই ম্যাচটাতে মাহমুদুল্লাহকে দরকার আছে, মাহমুদুল্লাহ বেস্ট ইলেভেনে খেলাইতে হবে, এখানে প্রয়োজনে শান্তকে ড্রপ দিতে হবে, ব্যাস তাহলে কিন্তু হয়ে গেল। আর একটা পরিবর্তন লাগবে, সেটা হচ্ছে বোলিংয়ে। রাওয়ালপিন্ডিতে আমি আশা করছি যে আজকে এখানে পেসাররা রাজত্ব করবেন। তো এই ক্ষেত্রে আমি বলবো মুস্তাফিজ অথবা তানজিম সাকিবের মতো যে কোনো একজনকে বিশ্রাম দিলেই হলো। মানে বেস্ট ইলেভেনে তো তিনজন পেসারকে খেলাইতে হবে, তো এই ক্ষেত্রে তাসকিন হচ্ছে অটো চয়েস, আর এরপরে হয় তানজিম সাকিব অথবা মুস্তাফিজুর রহমান, যে কোনো একজনকে বিশ্রাম দিয়ে তাদের পরিবর্তে নাহিদ রানাকে খুব বেশি দরকার, কারণ নাহিদ রানার গতিটা কিন্তু এখানে বড় অস্ত্র হতে পারে। আর নাহিদ রানাকে যেহেতু এখন পর্যন্ত আসলে নিউজিল্যান্ড দল বা অন্য দলগুলো এভাবে খেলেনি, সো এইরকম do or die ম্যাচে নাহিদ রানা কিন্তু খুবই ইফেক্টিভ একজন বোলার হতে পারেন। তো আজকের বেস্ট ইলেভেনে আমি মাহমুদুল্লাহ, নাহিদ রানা এই দুইজনকে আমি আশা করছি তারা থাকবেন এবং তাদের পরিবর্তে আপনি শান্তকে ড্রপ দিলেই হবে। আমি এখানে মুশফিককে বাদ দেওয়ার কোনোভাবে পক্ষে না। মুশফিক অনেক এক্সপিরিয়েন্স একজন খেলোয়াড় এবং এইরকম do or die ম্যাচে তার ভালো করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো ব্যাস এই হলো দুইটা পরিবর্তন হলে পারে আজকে হবে।
আর যেহেতু আজকে নিউজিল্যান্ডকে আমাদের হারাতেই হবে, সো বাংলাদেশ দলের অবশ্যই সে অ্যাবিলিটি আছে। 17 চ্যাম্পিয়ন্স ট্রফিটা হচ্ছে আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। আর আজকে যদি বাংলাদেশ দল কোনোভাবে নিউজিল্যান্ডকে হারিয়ে দিতে পারে, তাহলে পরে দেখবেন যে বাংলাদেশ দল 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালও খেলবে।